সুপ্রভাত বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ একদম সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। আজকে আছে আমাদের হোলি উৎসবের প্রোগ্রাম, তো মেয়ের প্রোগ্রাম আছে, তো সেই কারণে এই যে দেখো মেয়েকেও একদম পুরো ফুললি রেডি করে দিয়েছি, আর এদিকে আমিও কিন্তু রেডি হয়ে গেছি। তো আর অবশ্যই বলো আমাদেরকে কেমন লাগছে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। ভোর মোটামুটি পৌনে চারটে নাগাদ উঠেছি, তো এখন বাজছে একদম ঘড়ির কাঁটায় সাতটা। তো এক্ষুনি জাস্ট আমরা বেরিয়ে যাব এবার। তো চলো ওখানে গিয়ে তোমরা সব কিছুই দেখতে পাবে। তো চলো তোমরা সবাই প্লিজ সাথে থেকো।
তো বন্ধুরা দেখো, এই যে একদম আমার মেয়েকে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি, পুরো একদম ফুল লুক একদম রেডি। তো দেখতেই পাচ্ছ, আর সাথে আছে চন্দ্রমল্লিকা। আর বসন্ত উৎসবের প্রোগ্রাম, তো সেখানে হলুদ শাড়ি তো ম্যান্ডেটারি, বুঝতেই পারছো। তো একদম যা দেখছো ড্রেস, তো ওদের যা গ্রুপ আছে সবার কিন্তু সেম ওই একই ড্রেস কোড। তো আর এই যে এদিকে আমরা কিন্তু পরে নিয়েছি হলুদ শাড়ি, বিশেষ করে আমরা মায়েরা, আমিও পরেছি। আমাদের মায়েদের মোটামুটি সবাই হলুদ শাড়ির মধ্যেই আছে, অনেকে সাদাও পরতে পারে, কোনো প্রবলেম নেই। তো সাদা আর হলুদের মধ্যেই কম্বিনেশন আছে। তো আমিও দেখো কেমন সেজেছি সুন্দর করে, আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এই যে দেখো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি কিন্তু একদম মেন স্পটে, মানে আমাদের যেখান থেকে শুরু হবে একদম প্রভাত ফেরি সেই জায়গায়। তো আমাদের এই যে বাচ্চাদের মানে যে গ্রুপটা, আমার মেয়েদের যে গ্রুপটা এখানে টোটাল মোটামুটি চলে এসেছে দু একজন বাদে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? আর একদম পুরো চারিদিকে বসন্ত উৎসবের একদম মেলা বসে গেছে বলতে পারো, চারিদিকে রঙিন একদম ছোঁয়া, এত ভালো লাগছে না মনটা, এটা দেখেই যেন মনটা এক নিমেষে শান্ত হয়ে যাচ্ছে। আর মনটা মনে হচ্ছে যে কোথায় যেন হারিয়ে গেলাম, এত সুন্দর পরিবেশ। আর সুন্দর করে আমাদের প্রভাত ফেরি ওই যে শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা একদম ফ্রন্ট, একদম মানে সামনের একদম এই পজিশনটা আছে এরকম। তো দেখতেই পাচ্ছ আমাদের আছেন উপস্থিত আমাদের শ্রদ্ধেয় স্যার Ambika ভান্ডারী। তো তোমরা অনেকেই চিনে গেছো বা অনেকেই হয়তো চেনো না, সাদা পাঞ্জাবি পরে যিনি আছেন উনি হলেন আমাদের স্যার, মানে আমাদের মেয়েদের স্যার, আমাদেরও স্যার। তো আরও সবাই একদম বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন শ্রদ্ধেয়, সকলকে আমার তরফ থেকে প্রণাম। আর অবশ্যই অনেক অনেক শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা। আর অপূর্ব সুন্দর লাগছে প্রত্যেককে, মানে ভীষণ ভীষণ সুন্দর লাগছে। এই যে একই ছন্দে একই নৃত্যে প্রত্যেকে একদম আবদ্ধ, মানে আমরাও যেন মনে হচ্ছে নিজে নিজেই যেন দুলছি, মানে একটা নৃত্যের ছন্দে একটা আবদ্ধ হয়ে গেছি এই রকম, এতটাই সুন্দর দেখতে লাগছে। আমি তো ভীষণ এই জিনিসগুলো পছন্দ করি, তো আমার ভীষণ ভালো লাগে, আমি খুব মানে আনন্দ পাই এগুলো। তো যে কারণে আমার মেয়ের যে কোনো প্রত্যেকটা অনুষ্ঠান আমি করানোর চেষ্টা করি, এবং ইভেন যে কোনো কম্পিটিশন বলো, যে কোনো প্রোগ্রাম বলো, নিয়ে যাওয়ার চেষ্টা করি, তাতে কি আমার মেয়েটাও একটু আনন্দ পায় এবং ওরও আগ্রহটা বাড়ে। তো সেই কারণে আমি ওকেও নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর আমার এগুলো হচ্ছে ভীষণ পছন্দের একটা, মানে এইসব অনুষ্ঠান আমি ভীষণ পছন্দ করি। তো দেখতেই পাচ্ছ বাচ্চাগুলো দেখো কত কিউট লাগছে না, যারা ছেলে সেজেছে বিশেষ করে, এবং ছেলেরা তো অবশ্যই আছে, আর অনেক অনেক মেয়ে আছে ছোট ছোট কিউট কিউট মেয়েরা, তো তারাও কিন্তু আবার ছেলে সেজেছে। দেখতেই পাচ্ছ ওরা আছে হলুদ পাঞ্জাবি পরে, মাথায় দেখো কি সুন্দর একদম সাদা পাগড়ি, দারুণ দেখতে লাগছে। আর ছোট্ট ছোট্ট খুদেগুলো দেখো একদম হলুদ শাড়ি, গাঁদা ফুল, অপূর্ব দেখতে লাগছে, তাই না বলো? তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। আমাদের তো ভীষণ ভালো লাগছে, আমরা তো খুব খুব আনন্দ করছি, এনজয় করছি, মজা করছি। সবথেকে বড় কথা আমাদের বাচ্চাগুলো ভীষণভাবে আনন্দ করছে, মানে যেটা বলে বোঝাবার মতো নয়, ওরা ভীষণই এটা পছন্দ করে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের মেয়েদের গ্রুপটা তোমাদেরকে দেখালাম। তো দেখো ওই যে আছে আমার মেয়ে রয়েছে, মানে সাথে ওদের গ্রুপটা পুরোটাই রয়েছে, আর বেশ কিছু বড় বড় দিদিরাও আছে ওদের সাথে, সবাই আছে, মানে পুরো আমাদের আরাধনা ড্যান্স একাডেমির পুরোটাই টিমটাই আছে, পুরো গ্রুপটাই আছে, টোটাল গ্রুপ। সাথে তো স্যার রয়েইছে, তোমরা দেখতে পেলে অবশ্যই। আমাদের প্রথম দিকে প্রভাত ফেরির শুরুতে একটু লেট হয়ে গিয়েছিল, তার কারণ হলো কারণ মিউজিকের একটু প্রবলেম হচ্ছিলো, তো সেই কারণে। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার নেই, ওটা ঠিকঠাক করে নেওয়া হয়েছে। ঠিকঠাক করে নেওয়া হয়ে যাওয়ার পর তারপর শুরু হয়ে গেছে। ওখানে একটু মোটামুটি লেট হয়ে গেছে, কারণ বাচ্চা মানুষ তো সবাই একটু মানে অন্যরকম হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এখন দেখো খুব সুন্দর কিন্তু হয়ে গেছে। আর বাচ্চাদের একদম সুন্দর করে প্রভাত ফেরি শুরু হয়ে গেছে। আমরাও কিন্তু মায়েরা সাথে সাথেই কিন্তু যাচ্ছি, প্রত্যেকেই কিন্তু একই জায়গায় আবদ্ধ। ও এত ভালো লাগছে দৃশ্যটা, সেটা বলে বোঝাবার মতো নয়। এই বসন্ত উৎসবের মানে বসন্তের এই যে ছোঁয়াটা, বসন্ত উৎসবটা মানে প্রত্যেকের জীবন একদম রঙিন করে দিয়ে যায়, তাই না, একটা নিমেষেই। কিন্তু মনে হয় যেন সময়টা খুব তাড়াতাড়ি চলে গেল, আর মনে হয় ফিরে পাবো না। তো যাই হোক, যতটুকু সময় এই ছোঁয়াটা আমরা পেলাম, রঙিন ছোঁয়া, তো ততটুকুই যেন আমাদের মন রঙিন হয়ে গেল। আর ভীষণ ভীষণ আমরা আনন্দে পেলাম। আর চাইবো আমাদের প্রত্যেকের জীবন এরকম রঙিন হয়ে উঠুক, আনন্দময় হয়ে উঠুক। বিশেষ করে বাচ্চাদের তো এখন সবেমাত্র জীবন শুরু, ওদের জীবন যেন সব সময় রঙিন হয়ে থাকে, ওরা যেন একদম সুন্দরভাবে মানে এগিয়ে যেতে পারে, ওদের জীবন যেন সাফল্যমণ্ডিত হয়, এটাই কামনা করি, তাই না বলো? ও দেখো বাচ্চারা কি সুন্দর তালে তালে নৃত্য করছে। তো একদম চলে এসেছি মেন মানে আমাদের যেখানে একদম নৃত্য অনুষ্ঠান শুরু হবে আর কি, স্টেজ প্রোগ্রাম। তো এখানে দেখতেই পাচ্ছ সবারই স্টেজ প্রোগ্রাম প্রায় একদম শেষ হবো হবো। এখানে মিউজিক কিছুই আমি অ্যাড করতে পারছি না, কারণ কপিরাইট এসে যাবে সেই কারণে। এটা হলো একদম শেষ মুহূর্তের গান, একদম রাঙিয়ে দিয়ে যাও গো এবার, এই গানটা হচ্ছে। তো এটা তো ভীষণ পছন্দের গান, দেখতেই পাচ্ছ স্যার সকলকে একদম রাঙিয়ে দিচ্ছে। তো একদম ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমরা সেইভাবে প্রচুরভাবে আবির মাখিনি, এখানে কিন্তু সবটাই আবির, এখানে রঙের কোনো ব্যাপার নেই, কারণ বাচ্চারা সবাই রয়েছে তো, কারণ রং তো একটা হাইজিনের ব্যাপার আছে, বুঝতেই পারছো।
তো সেই কারণে আমাদের সবটাই কিন্তু আবির এবং সবটাই আয়ুর্বেদ আবির, কোনো প্রবলেমের কিছু নেই। আর এত সুন্দর এই মুহূর্তটা, সেটা মানে তোমাদের সামনে তুলে না ধরে থাকতে পারলাম না। ভীষণ ভীষণ ভালো লাগছে। আমরা তো দারুণ এনজয় করেছি, মানে এত এনজয় করেছি যেটা বলে বোঝাবার মতো নয়। বাচ্চাগুলো খুব খুব খুশি হয়েছে, প্রত্যেকের জীবন সত্যিই রঙিন হয়ে গেছে। তো আমাদের বসন্ত উৎসবের খেলা মোটামুটি তো শেষ, এখন চলে এসেছি আমরা একটু খাবার খাবো, মানে এখন বাজে প্রায় বারোটা। তো দেখো রেস্টুরেন্টে একদম আমরা চলে এসেছি। আমরা খাবার টাবার আমরা প্ল্যান করেই রেখেছিলাম যে ওখানে প্রোগ্রাম শেষ হয়ে যাবে, তো এসে তারপর খাওয়া দাওয়া করে বাড়ি যাব। তো এই যে দেখো আমাদের তিন খুদে মেয়ে, আর সাথে আমরাও তিনজন আছি মায়েরা। আর আমরা খাবার অর্ডার করেছিলাম একটু চাইনিজ, চিলি চিকেন আর হচ্ছে তোমার চাউমিন, তো সাথে মকটেল আরও অনেক কিছু ছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই, টাটা।